আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ হলো পঁচিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ। তো আমরা প্রতি বছর শেষের দিকে একটা রিভিউ করি যে যারা আমার থেকে যে সমস্ত ক্রেতারা ড্রাগন গাছ নিয়েছেন, তো তাদের গাছ দেখা যাচ্ছে দু একটা নষ্ট হইতেও পারে, নাও পারে। তো যাদের নষ্ট হয়েছে তাদের গাছগুলো আমরা পুনরায় দিয়ে থাকি প্রতি বছর শেষে। তো গত বছর আমরা বেশ কিছু দিয়েছি, কারণ গাছ এটা হায়াত মউত এটা পুরোটা আল্লাহ তাআলার কাছে, আর আমাদের শুধু চেষ্টা। সো যেহেতু আমাদের বাণিজ্যিক বাগান আছে, মাদার প্ল্যান্ট আছে পর্যাপ্ত, তো আমরা এই রিপ্লেসমেন্ট হিসেবে যাদের গাছগুলো মারা যায় তো আমরা প্রতি বছরের শেষে এগুলো দিয়ে থাকি। তো বিগত বছরে যাদের গাছ মারা গেছে আমার থেকে নেওয়ার পরে এক সপ্তাহ হোক, দুই সপ্তাহ হোক, এক মাস হোক, এক বছর পরেও হোক, যাদের গাছ মারা গেছে তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দু হাজার ছাব্বিশ সালের পূর্বেই আপনারা জানাবেন যে আপনাদের কি কি গাছ মারা গেছে। তো আমরা পয়লা জানুয়ারি ইনশাআল্লাহ তাদের গাছগুলো ডেলিভারি দিয়ে দেবো, হোম ডেলিভারি। এছাড়াও আমাদের কাছে দুইশো প্লাস রিয়ারও কমার্শিয়াল ভ্যারাইটি আছে, তো যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলুন। তো আজ ভিডিওটা এই পর্যন্ত, ধন্যবাদ সকলকে।